এই হচ্ছে বাড়িটির বাইরের লুকটা হচ্ছে এটা। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা বাড়ি, সম্পূর্ণ রেনোভেটেড। যে কেউ আসবেন বাড়িটি দেখতে সবারই পছন্দ হয়ে যাবে। গাড়ির একটা garage আছে দেখেন, এখানে বসার জায়গা আছে। সেকেন্ড ফ্লোরে সবার প্রথমে বাম পাশে অনেক বড় একটা লিভিং ডাইনিং পাবেন, তার পাশে একটা ফুললি রেনোভেটেড একটা ওপেন কিচেন পাবেন, দামি মার্বেল বসানো কিচেনটার মধ্যে, প্লাস সম্পূর্ণ ক্যাবিনেটগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ, সাথে বড় একটা ফ্রিজ আছে দেখেন, একেবারে ব্র্যান্ড নিউ। বাথরুমটা দেখেন কত সুন্দর একটা বাথরুম, সম্পূর্ণ renovated, up to bottom renovated করা, খুবই সুন্দর একটা।